পবিত্র জুমার দিন শুক্রবারে এই ছোট্ট আমলটি করে পানির মধ্যে ফু দিয়ে সেই পানিটি যদি আপনি খেতে পারেন, জীবনে আপনার কখনো কঠিন বড় ধরনের রোগ আল্লাহ আপনাকে দিবে না। সব সময় আল্লাহ আপনাকে সুস্থ রাখবে এবং আপনার শরীরের মধ্যে যত রোগ আছে আল্লাহ আপনার শরীরের সমস্ত রোগগুলোকে ভালো করে দিবে। এবং এই পানি পড়াটা আপনার ঘরের ছেলে মেয়ে, স্বামী, সন্তান, শাশুড়ি, শ্বশুর যাকেই পান করাবেন, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সুস্থ রাখবে, কঠিন রোগ দিবে না। যত রোগ আছে আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে দিবে। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, অবশ্যই আপনি শুক্রবারে জুমার দিনে বা রাতে যেই কোনো সময় এই ছোট্ট আমলটি করে পানির মধ্যে আপনি ফু দিয়ে পানিটি পান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এই সহজ ছোট আমলটি করে যদি আপনি পানিটা খেতে পারেন, লক্ষ লক্ষ টাকার উপকার হবে। জীবনে কখনো আপনাদের ক্যান্সার হবে না, কিডনির সমস্যা হবে না এবং স্ট্রোক করবেন না, জীবনে কখনো প্যারালাইসিস রোগ হবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন সব সময় আপনাকে সুস্থ রাখবে এবং যত ধরনের রোগ আল্লাহ আপনাকে দিয়েছে, শরীরের মধ্যে বাসা বেঁধে আছে, সমস্ত রোগগুলোকে আল্লাহ আস্তে আস্তে ভালো করে দিবে। আপনি সুস্থতার জীবন লাভ করতে পারবেন। সুস্থতা কিন্তু সবচেয়ে বড় একটি নিয়ামত। এখন দেখা যায় হসপিটালের মধ্যে রোগীর কোনো অভাব নাই, অসুস্থ হয়ে যায়, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা চলে যায়, তারপরেও রোগ ভালো হয় না। আপনি কি জানেন পবিত্র কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ এমন কিছু ঔষধ রেখে দিয়েছে, আপনি যেই কোনো রোগে আক্রান্ত হন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে মুক্তির ব্যাপারে আল্লাহ সুন্দর সাজেশন দিয়েছেন। আপনি যদি অসুস্থ হয়ে যান, কোরআনুল কারিমের কাছে চলে আসুন। সব সময় সুস্থ থাকতে চান, কোরআনুল কারিমের কাছে চলে আসুন। আপনি কি শান্তি চান, কোরআনুল কারিমের কাছে চলে আসুন। আমার আল্লাহ কোরআনুল কারিমের মধ্যে সব রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। এমন কোন বিষয় নাই যে আল্লাহ এই কোরআনুল কারিমের মধ্যে রেখে দেয় নাই। সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সমস্ত রোগের মহা ঔষধ রেখে দিয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেন, আমি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে যা কিছু নাজিল করি প্রত্যেকটি রোগের শেফা ঔষধ চিকিৎসা এবং ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ। মুমিনদের জন্য রহমত, মুমিনদের জন্য বরকত, মুমিনদের জন্য রোগ মুক্তির ঔষধ রেখে দিয়েছেন কোরআনুল কারীমের মধ্যে। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা শুনুন, এই শ্রেষ্ঠ আমলটি, সহজ আমলটি আপনি পানির মধ্যে ফু দিয়ে সেই পানিটি যে পান করবেন, শুক্রবারে জুমার দিনে বারাতে কেন আমলটি করবেন শুনুন। শুক্রবার কিন্তু অনেক ফজিলতপূর্ণ দিন, বরকতপূর্ণ দিন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পছন্দের দিন। পবিত্র জুমার দিন শুক্রবার সম্পর্কে আল্লাহ এই নামে, জুমার দিনের নামে একটা সূরাকে আল্লাহ নামকরণ করে দিয়েছেন। সেই সূরার নাম হচ্ছে সূরাতুল জুমআ। সকলে বলি সুবহানাল্লাহ। সেই জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিন এমন প্রিয় করে দিয়েছেন। আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহর কাছে জুমার দিনের এত বেশি মর্যাদা, ঈদুল ফিতর এবং ঈদুল আজহার দুই ঈদের দিন যেমন মানুষের কাছে দামি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দামি, ঠিক তেমনি ভাবে জুমার দিনটাও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ঈদের দিনের মতো দামি। সকলে বলি সুবহানাল্লাহ। এই জুমার দিন যদি কোনো ব্যক্তি মারা যায়, হাদিসের কিতাবের মধ্যে এসেছে, যদি সেই ব্যক্তি নামাজি হয়, মুসলমান হয়, ইমানদার হয়, সৎ লোক হয়, তাহলে তার কবরের মধ্যে আযাব হয় না, সে জান্নাতের মধ্যে চলে যাবে। জুমার দিন খুবই শ্রেষ্ঠ দিন, ফজিলতপূর্ণ দিন, গরিবের হজের দিন জুমার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এই জুমার দিন হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন। জুমার দিন তিনাকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়েছিলেন।
গন্দম ফল খাওয়ার অপরাধে জান্নাত থেকে বের করে দিয়েছিলেন। এই জুমার দিন শত শত বৎসর পর্যন্ত তিনি কান্না করেছেন, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন। এই দোয়াটি পড়ে আমার সঙ্গে পড়ুন, জীবনের গুনাহ মাফ হবে। এই দোয়াটি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটি পাঠ করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে এই শুক্রবারেই ক্ষমা করে দিয়েছিলেন, দোয়াটি কবুল করেছেন। এবং আল্লাহ পৃথিবীকে সৃষ্টি করেছে জুমার দিন, আবার পৃথিবীকে ধ্বংস করে দিবে জুমার দিন শুক্রবার। তাহলে খুব গুরুত্বপূর্ণ সময় হচ্ছে জুমার দিন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, যেই আমল করবেন সেই আমল কবুল হবে। তাহলে চলুন এক্ষুনি বলে দিচ্ছি আপনারা জুমার দিন কখন কিভাবে আপনি আমলটি করবেন। জুমার দিন শুক্রবারে দিনে বা রাতে যখনই সুযোগ পাবেন তখনই এই আমলটি করবেন ইনশাআল্লাহ। আমলটি করতে হলে সর্বপ্রথম আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। সর্বপ্রথম পবিত্রতা অর্জন করবেন, আপনি ওযু করতে হবে। দিনে বা রাতে যখনই আমলটি করেন সর্বপ্রথম ওযু করবেন। ওযুর শুরুতে আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে ওযুটা করার পর আকাশের দিকে তাকিয়ে অথবা এভাবে পাঠ করলেও চলবে, মানে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করলে আল্লাহ বলেন, আমার বান্দা বান্দির জন্য জান্নাতের আট দরজা খুলে দাও, সে যেই কোনো দরজা দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করবে, কারণ তার জন্য আমি জান্নাতকে ওয়াজিব করে দিলাম। কারণ সে ব্যক্তি ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করত। এই জন্যে সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। আমার সঙ্গে একটিবার পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন।
তারপরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্যে, এবং এক গ্লাস পানি আপনি সামনে রাখবেন, এক গ্লাস পানি সামনে রাখবেন অথবা একটা বোতলের মধ্যে করে পানি সামনে রাখবেন। আপনি এই ছোট্ট দোয়াটি পড়ে পানির মধ্যে ফু দিবেন এবং সেই পানিটি আপনি এবং ঘরের সবাই পান করবেন। আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখবে। কঠিন বড় ধরনের রোগ আপনাদের কখনো হবে না। তাহলে আপনি পানি রাখবেন এক গ্লাস অথবা একটি বোতল, আপনার ইচ্ছা। তারপর বসে আপনি আমলটি করবেন, কারো সঙ্গে কথা বলবেন না। এক নম্বরে আপনি 11 বার ইস্তেগফার পাঠ করবেন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে। প্রথমে বলবেন, আল্লাহ আমি জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, ভুল করেছি, আল্লাহ জীবনের গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও, আর জীবনে গুনাহ করব না। তারপরে আপনি 11 বার পাঠ করবেন ইস্তেগফারটা এভাবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি 11 বার পর্যন্ত পাঠ করবেন ইনশাআল্লাহ। 2 নম্বরে আপনি 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। আপনি যেই কোনো দুরূদ শরীফ পাঠ করলেও পারেন, ছোট দুরূদ শরীফ, বড় দুরূদ শরীফ। তবে দুরুদের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ দুরূদ শরীফ হচ্ছে দুরুদে ইব্রাহিম, নামাজের দুরুদরা। যদি পারেন, সময় থাকে, নামাজের দুরুদরা পাঠ করবেন এভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যদি আপনি দুরুদ ইব্রাহিমটা বড় হয়ে যায়, কোন সমস্যা নেই, ছোট্ট দুরুদ শরীফটা পাঠ করলেও চলবে। যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আপনি 11 বার পর্যন্ত দুরুদ শরীফ পাঠ করবেন। 3 নম্বরে আপনি আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে প্রথমে, তারপরে 41 বার সূরা ফাতিহা পাঠ করবেন, মানে আলহামদু সূরাটা পাঠ করবেন। 41 বার পাঠ করে পানির মধ্যে একটি ফু দিবেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম।
মানে আপনি 41 বার সূরা ফাতিহা পাঠ করবেন, পাঠ করে পানির মধ্যে আপনি ফু দিবেন, 41 বার পড়বেন। প্রথমে আউযুবিল্লাহ বিসমিল্লাহ দিয়ে শুরু করবেন, তারপরে প্রতিবার শুধু বিসমিল্লাহ আউযুবিল্লাহ পড়তে হবে না, এভাবে আর কি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে আবারও আপনি সূরা ফাতিহা পাঠ করবেন, তারপর আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে আবারও সূরা ফাতিহা পাঠ করবেন। এভাবে 41 বার পর্যন্ত সূরা ফাতিহা পাঠ করবেন ইনশাআল্লাহ। তারপরে আপনি 41 বার সূরা ফাতিহা পাঠ করে মানে পানির মধ্যে একটি ফু দিবেন। 4 নম্বরে আপনি আবারও প্রথমের মতো 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। যদি বড়টা না পারেন সমস্যা নাই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 বার পড়ে আপনি পানির মধ্যে দুইটি ফু দিবেন। 41 বার সূরা ফাতিহা পড়ে একটি ফু, তারপর শেষে আবার 11 বার দুরূদ শরীফ পড়ে আবার দুইটা ফু দিবেন। 11 বার দুরূদ শরীফ পড়ার পর যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ শরীফ পড়ার পর আপনি আবার পানির মধ্যে দুইটা ফু দিবেন ইনশাআল্লাহ। এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, এভাবে এই পানি পড়াটা হয়ে গেল ইনশাআল্লাহ। এখন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করে দোয়া করবেন, আল্লাহুম্মা আমিন বলে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন কোন বিপদের মধ্যে আছেন, বালা মুসিবতের মধ্যে আছেন, বিপদ আপদের মধ্যে আছেন, আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ বিপদের মধ্যে আছি, ও আল্লাহ অসুস্থের মধ্যে আছি, আমলের উসিলায় তুমি সুস্থ করে দাও, ভালো করে দাও। এভাবে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন যে আল্লাহ জীবনেও যাতে আমাদের কঠিন রোগ না হয়, ঘরের সবাইকে সুস্থ রাইখো, ভালো রাইখো, বিপদ আপদ দূর করে দিও। তারপর কবরবাসী যারা অন্ধকার আছে তাদের জন্য একটু দোয়া করলেন, তারপর আপনি মুনাজাত শেষ করলেন ইনশাআল্লাহ। এই আমলটি আপনি করুন। তারপরে যে পানিটা আপনি পড়িয়েছেন এই পানিটা নিজে পান করুন এবং ঘরের সবাইকে আপনি পান করান। যারা ছোট্ট আছে, বড় আছে, আমলটি করতে পারে না, তাদের সকলকে আপনি পানিটি পান করাবেন ইনশাআল্লাহ। সুন্নত তরিকায় পানি পান করাবেন। 1 নম্বর সুন্নত হচ্ছে আপনি পানি বসে পান করতে হবে, বসতে হবে। 2 নাম্বার সুন্নত পানি দেখে পান করতে হবে। 3 নাম্বার সুন্নত বিসমিল্লাহির রহমানির রহিম বলে পান করতে হবে। 4 নাম্বার 3 ঢোকে পান করতে হবে। 5 নাম্বার খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বলতে হবে। তাহলে আপনি পানিটা এভাবে পান করবেন ইনশাআল্লাহ, যেভাবে বলে দিয়েছি বিসমিল্লাহির রহমানির রহিম বলে বসে পানিটা পান করবে 3 ঢোকে ইনশাআল্লাহ। খাবার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম, পানিটা খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বলবে ইনশাআল্লাহ। তারপর আপনার ছেলে মেয়ে সবাইকে আপনি এই পানির পরোটা খাওয়াবেন। যদি কমে যায় তারপর আরেকটু পানি দিয়ে বাড়িয়ে নেবেন। এভাবে সবাই পানির পরোটা খাবে ইনশাআল্লাহ। সবাইকে আল্লাহ সুস্থ রাখবে, কঠিন কোনো রোগ আল্লাহ দেবে না এই আমলটি যদি আপনি মন থেকে করতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে কবুল করুক, মঞ্জুর করুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক এবং সব সময় আপনাদেরকে আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। আপনারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, তাদের জন্য আবারও বলছে, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, মনের সব নেক আশাগুলো পূরণ করে দিয়ে বিপদ আপদগুলো আল্লাহ তুমি দূর করে দিও, জীবনে একবার মক্কা মদিনায় নিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। এখনো পর্যন্ত যারা আমাদের এই সরল পথে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনকে অল করে পাশেই থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।